আপনি চাইলে এই গাড়ি দিয়া মিনিমাম প্রতি মাসে আশি হইতে নব্বই হাজার টাকা নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে?
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টার সামনে, এবং সবচেয়ে লোকেশন সহজ লোকেশন হলো হোটেল হলিডে এবং সাত রাস্তা দুটোর মাঝামাঝি আমার শোরুমটা, রিয়াজ কার সেন্টার।
আপনার শোরুমের নাম হচ্ছে রিয়াজ কার সেন্টার।
রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে একদম স্পেশাল না, গোল্ড স্পেশাল, যেটা হলো টাকা ইনকাম করার সহজ পদ্ধতি, অল্প টাকাতে কথা আছে না অনেক অ্যামাউন্ট, ঠিক আছে? ইনভেস্ট কম, অ্যামাউন্ট বেশি, লাভ বেশি। তো এটা হলো Probox গাড়ি। আপনি চাইলে এই গাড়ি দিয়া মিনিমাম প্রতি মাসে আশি হইতে নব্বই হাজার টাকা নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে?
সম্ভব?
সম্ভব এই গাড়ি দিয়া।
আচ্ছা,
দৈনিক তিন হাজার টাকা করে ইনকাম করলো, মাসে কত?
নব্বই হাজার।
নব্বই হাজার। তা আমি কি মিথ্যা বলছি?
জি, এবার আসেন।
বাস্তব। এভারেজে এভারেজে কমপক্ষে না হলে সে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ, এবং কি এই গাড়িটা প্রত্যেকটা যা কিছু তো সবই অরিজিনাল।
ওকে, আচ্ছা
আপনি দেখাবো হেডলাইটগুলো দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল হেডলাইট, দেখেন কি সুন্দর।
আচ্ছা,
এবং কি গ্রিল বাই হেডটা এসএস বাম্পারও লাগানো আছে, কি সুন্দর নাম্বার তেত্রিশ সিরিয়াল, কতটা ক্লিন।
জি জি, তেত্রিশ সিরিয়াল।
বিআরটি নাম্বারটা পর্যন্ত এখনো দেওয়া আছে এখানে।
আচ্ছা,
হেডলাইট একদম ক্লিন, চাকাগুলো কিন্তু একদম ফ্রেশ, চাকাগুলো একদম fresh, full fresh.
Okay, body ভাই?
তারপরে বডি তো একদম করস ভিটগুলো এখন পর্যন্ত একদম চিকচক, একদম ক্লিন।
আচ্ছা, একদম ক্লিন এন্ড ক্লিয়ার।
তারপরে দেখাবো, হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন কতটা ফ্রেশ।
ভিতরটা
বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড, বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড লাগাই দিছি ভাই, বুঝছেন?
Probox মানে ব্ল্যাক ইন্টেরিয়র। ওকে,
তাও ভালো ব্র্যান্ডের, পঁচিশ হাজার টাকা একটা অ্যান্ড্রয়েডের দাম, ভালো মানের, কতটা ফ্রেশ,
আচ্ছা, ভালো মানের। মানে সহজ ভাষায় হচ্ছে এই গাড়ি হচ্ছে রেন্ট গাড়ির জন্য বেস্ট একটা গাড়ি।
বেস্ট। এবং কি কেউ পার্সোনাল ইউজ করতে চাইলে পার্সোনাল ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা লক করা।
কেউ যদি চায় পার্সোনাল ইউজ করতে, পার্সোনাল ইউজ করতে পারবে,
আচ্ছা, মানে যে যেভাবে ইউজ করে।
যে যেভাবে ইউজ করে।
ব্যাক পার্ট ভাই,
কতটা ফ্রেশ দেখেন। তাও আবার কি ভাই, এলপিজি করা, এলপিজি করা, সোনায় সোহাগা।
এবং হিউজ স্পেস, এলপিজি করা, সব কিছুই আছে।
কিন্তু দেখেন সব কিছু আছে, কোনো অংশ কম নাই, প্রত্যেকটা জুড়ি, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কিছু অরিজিনাল আছে, বুঝছেন? তাও আবার একটা বক্সের একটা কাভার আছে, বুঝছেন?
জি জি,
ডাইকে রাখছি এলপিজি, দেখেন এই যে দেখাই দিই, এই যে নতুন এলপিজি করছি, এই ঈদের আগে করছি এলপিজি ভাই।
এই হচ্ছে এ এ হচ্ছে সোনার টুকরা।
হ্যাঁ, সোনার টুকরা এলপিজি।
এলপিজি সবাই সিক্সটি লিটার না ফোর লিটার? এটা
এটা হলো সিক্সটি লিটার।
Sixty litre.
হ্যাঁ, পিছনে গ্লাসটা হয় কিন্তু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। তারপর আমরা রাইট সাইডে দেখাবো কতটা ফ্রেশ দেখেন, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ নাই, খালি তেল ঢুকাবো আর এলপিজি ঢুকাবো আর চালাইবো, কোনো কাম নাই।
রাইট সাইডের বডিও ফ্রেশ ভাই। এই গাড়িতে কোনো কাজ আছে ভাই? এছাড়া কোনো কাজ নাই। যদি কোনো কাস্টমার কাজ বের করতে পারে
কাজ বের করতে পারলে এটা আমরা ফ্রি করে দেবো, একবারে নিজ দায়িত্ব।
একেবারে নিজ দায়িত্বে করে দিবেন।
এবং কি চাইলে পুরাতন গাড়ি, তাও বলি না, তাও চাইলে সে না বানাতে নিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস?
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, এই যে টয়োটা জেনুইন,
আচ্ছা, একদম জেনুইন গ্লাস।
একদম জেনুইন গ্লাস।
রিয়াজ ভাই, চারটা টায়ারের সাপোর্ট ভালো দিবে?
চারটা টায়ারের সাপোর্টে খুব ভালো।
ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখি
এবং কি ইঞ্জিনটা দেখাবো, একদম ফ্রেশ একটা গাড়ি দেখেন, একদম ফ্রেশ বিবিটিআই ইঞ্জিন, একবারে চমৎকার।
ভাই। বিবিটি ইঞ্জিন। আচ্ছা, সিসি হচ্ছে ভাই পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো, চ্যাসিস মাসের মাশাল্লাহ দেখেন একবারে কোনো ধরনের কোনো খুঁত নাই।
আচ্ছা, চ্যাসিস মাসেল? আচ্ছা,
ওই সাইডের ইয়েগুলো দেখেন কোনো খুঁত নাই।
ওকে, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
এবং কি এই যে লাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এতে কোনো ভুল নাই।
জি, আর এই হচ্ছে চ্যাসিস নাম্বার ভাই, এই হচ্ছে chassis number. Toyota Probox model হচ্ছে দু হাজার ছয়, বারো রেজিস্ট্রেশন বারো সালে।
chassis number Toyota Probox বারোতে রেজিস্ট্রেশন।
রিয়াজ ভাই, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আট লাখ চল্লিশ,
আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস আট লাখ চল্লিশ, আসলে আরো কমায় রাখবো, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার ফোন নম্বর হলো zero one seven three four nine zero one four one eight.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।